আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চ্যাংমানি চন্ডাল কিতাব এবং আদি ও আসল কোকা পণ্ডিত কিতাব। আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি এবং পেয়ে যাবেন আসল তাজ সুলাইমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি চ্যাংমানি চন্ডাল এই কিতাবটি। এই কিতাবটি আমাদের কাছে পেয়ে যাবেন বহু প্রাচীন এবং বহু পুরাতন অরিজিনাল কিতাব। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সিফলি জিন সাধনা করার মন্ত্র, জিন হাজির করা এবং জিনকে বাধ্য করার মন্ত্র এবং আমল, ঠিক আছে, গোলমরিচ পড়া, মনের মানুষকে কাছে পাওয়ার তদবির, প্রেমে পাগল করা, বাধ্য করার চালান, ছেলে বাধ্য করার পলিতা চালান, শত্রুকে মারা বা বন্ধ করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে তালাক করার তদবির, জিন তাড়ানো এবং জিন সারানোর তদবির, রোগীর শরীরে জিন আটক করার তদবির, ঠিক আছে। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করার তদবির, লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, বশীকরণ তদবির। সকল ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাব দ্বারা। সকলেই কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দেওয়া হবে। যারা কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এখন দেখাবো আদি ও আসল কোকা পণ্ডিত কিতাব। এটা হলো কোকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা হয়েছে। পেয়ে যাচ্ছেন ছয় ঘন্টার মধ্যে যে কোনো নারীকে বশীকরণ, ঠিক আছে, যে কোনো নারীকে কাছে আনার উপায়, শত্রুকে রোগে আক্রান্ত করার নকশা, ছয় ঘন্টার মধ্যে বান চালান করে যে কোনো রোগে আক্রান্ত করা, বশীকরণ তাবিজ, কুফরি জাদু নষ্ট করার নকশা এবং তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ, মোয়াক্কেল সাধনা, ঠিক আছে, রোগীর উপরে জিন হাজির করার তাবিজ, ভূত চালানি তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বশীকরণ তা বশীকরণ সাত দিনের মধ্যে বাদ বেঁচে চালান এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ কাজ হবে। শত্রুর উপরে দেওবান চালান দেওয়া কাজ, আগুন বান দেওয়া কাজ। তো যারা কিতাব নেবেন, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। কিতাবের সাথে অনুমতিপত্র, একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি এবং আসল তাজ সুলাইমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি পাবেন। তাই দেরি না করে যোগাযোগ করুন। সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।